আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি বর দেখাবো আমার। এটা হচ্ছে আমার বরের পাশে ফাঁকা জায়গা ফাঁকা জায়গা রাখলে যা হয়, চারিদিকে প্রচুর পরিমাণ জঙ্গল। এই যে চলেন তাহলে আমার বরের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে আমার বর। আউটসাইডটা আপনাদের দেখা একটু। এই যে এটা আমার বর। চলেন বিসমিল্লাহ ঢোকা যাক। এই যে ঢুকে গেলাম। এটা হচ্ছে আমার বর। বর এই বছর আল্লাহর রহমতে মানে খুব ভালোও না খুব খারাপও না, মোটামুটি। আল্লাহ যে বরটা বাঁচায় রাখছে এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রচণ্ড খরার জন্যে বর এবার হচ্ছে বরের হচ্ছে শিকড়ও মরে গেছে, আবার পানগুলো ভালো হয়নি, ছোট ছোট হয়েছে। এই যে এটা হচ্ছে আমার বর, একটু দেখাই আপনাদের। ও আর আজকে হচ্ছে এটা হচ্ছে আমার বড় ভাই, মাটি চাচ্ছি আজকে অনেকদিন পরে। সার দেওয়া হয়েছে বরে, বরের শক্তি কম, ওই জন্য সার টার দিয়ে মাটিটাকে হচ্ছে চাষে দিচ্ছি যেন শক্তি ধরে। এই যে সার দেওয়া হয়েছে এখানে, এই যে সার দেওয়া হয়েছে। বরের অবস্থা খুবই খারাপ। আপনাদের দেখাবো হচ্ছে মাটি কীভাবে তুলে দেওয়া হচ্ছে পাহাড়িতে। এই যে সুন্দর করে চেষে।
হ্যাঁ, না আমার শরীফুল এটা ভালো হয়েছে না। ওই দেখো ওই মাটি কাটিয়েছে, উঠি দেখো পড়ে আছে।
এই যে আমার বর, এটা দেখাই।
ঘরে পাস করে দেখো গা।
আল্লাহ যদি চায় তাহলে এটাই হচ্ছে অনেক সুন্দর হবে ইনশাল্লাহ, খারাপ হবে না, আল্লাহর রহমতে ভালোই হবে। এটা হচ্ছে আমার চাচার বর। চাচারটাও ওরকম খুব একটা যে ভালো এটা আমি বলবো না, বছর হিসাবে ঠিকই আছে এটা, কারণ যে পরিমাণ খরা পড়ছিল বর যে বাঁচে আছে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে পটটা হারিয়ে গেছে, পট তোলা হয় না অনেকদিন থেকে। এইদিকে আল্লাহ রহমতে এবার হচ্ছে বড্ড সেরে যাবে মনে করছি। সার দেওয়ার পরে একটু হচ্ছে ভাব লাগছে যে এটা মরে গেছে, দেখা যাক কি হয় আল্লাহর রহমতে। পান হচ্ছে অনেক অর্থকারী ফসল।
আপনারা চাইলে এই ফসল করতে পারেন, এটা তো লাভ আছে অনেক। বছর শেষে হচ্ছে আপনার ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায় বোট থেকে। আর এটা হচ্ছে, এটা সুবিধা হচ্ছে যে কোনো সময় পান ভেঙে বিক্রি করা যায়, যেটা হচ্ছে আপনার ব্যাংকের সমতুল্য বলা হয়, আমাদের এখানকার মানুষ বলে যে ব্যাংকে টাকা রাখার মতো, যে কোনো সময় যেমন ব্যাংকে টাকা তোলা যায়, এটাও সেরকম। এই যে বরের মেঝেগুলো অনেক পরিষ্কার আছে, কিন্তু ওভারঅল আছে মোটামুটি। আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, এরপরে হচ্ছে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করেন। আমি এরপর হয়তো আর অন্য কোনো ভিডিওতে অনেক কিছু নতুন অনেক কিছু দেখাবো মনে করছি। ঠিক আছে, আল্লাহ হাফিজ।